চার্জার এক মিনিটে ঠিক করে ফেলুন ঘরে বসে। তো গাইস, আজকে ভিডিওতে শিখিয়ে দেবো কীভাবে আপনি ঘরে বসে নিজে নিজে আপনার বাসার ফোনের চার্জার নষ্ট হয়ে গেলে ঠিক করে ফেলবেন। তো গাইস, এই জন্য আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না টেনে টেনে, কারণ টেনে টেনে দেখলে কিছুই শিখতে পারবেন না, পরে বলবেন ভাই আমি জিনিসটা ঠিক করতে পারি নাই। তো গাইস, এই জন্য ফার্স্টে আপনার চার্জারটি নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা নষ্ট, এটা জ্বলতেছে এবং নিভতেছে। তো এরপর উপরে যে ঢাকনাটা আছে সেটা খুলে নেবেন। তো আপনারও সাইডে ঢাকনা থাকতে পারে, সেটা সুন্দর মতো খুলে নিয়ে এর ভিতরে দেখবেন কিছু চার্জিং মডিউল আছে বা পাওয়ার ব্যাংক মডিউল আছে। তো সিম্পলি আপনার সুন্দর মতো এগুলো বের করে নেবেন। তো বের করার পর মূলত আপনি চেক করে দেখবেন আপনার কোথায় সমস্যা আছে। তো এই জন্য গাইস আপনার সম্পূর্ণ প্রসেসটা দেখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব জয়েন্টে জয়েন্টে কোথায় কি সমস্যা আছে সেটা এ টু জেড আপনি খুললেই বুঝতে পারবেন। তো সিম্পল আমি সম্পূর্ণরূপে চেক করে দেখব যে আমার কোন ঢালাইতে বা কোন জয়েন্টে সমস্যা আছে। তো সিম্পল আমি এটা খুলে নিলাম, আপনারাও সেম প্রসেস জাস্ট এটা খুলে নেবেন। তো তার আগে বলছি আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনার নাম বলে দেবো। এরপর গাইস প্রতিটি জয়েন্টে আমরা কী করবো, সুন্দর মতো সোল্ডারিং আয়রন দিয়ে একটু খুলে নেবো। তারপর গাইস সিম্পলি সবগুলো জয়েন্ট আবার এক এক করে দিয়ে দিব। আপনারাও সেম প্রসেসে এই কাজটা করবেন। আর সোল্ডারিং আয়রন মেশিন আপনার খুব সহজে ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। আর এই মেশিনটা আপনি ঘরে রেখে দিলে আপনি যে কোনো ইলেকট্রনিক্সের কাজ খুব সহজে করে নিতে পারবেন। আর যদি আপনার বাসায় সোল্ডারিং আয়রন মেশিন না থেকে থাকে আপনি সেক্ষেত্রে গ্যাস লাইটার তামার সাহায্যে এই কাজটি করে নিতে পারেন। তারপর সিম্পল আমি সুন্দর মতো কী করবো, পরিষ্কার করে নেবো। আপনারা সেম প্রসেস পরিষ্কার করে নেবেন একটা রুমাল বা তোয়ালা দিয়ে। অবশ্যই এখানে ভিজা কিছু ইউজ করবেন না, সেই ক্ষেত্রে আপনার জিনিসটা ড্যাম হয়ে যেতে পারে। তারপর সিম্পল চেক করার পর সিম্পল আমরা সেম প্রসেস সুন্দর মতো ভিতরে এ টু জেড ময়লাগুলো পরিষ্কার করে নেবো। এরপর গাইস একটা চার্জিং মডিউল নিয়ে পুটটা সুন্দর মতো এর সাথে নতুন একটা মডিউল নেবো, কারণ আমার এই মডিউলটা জ্বলে গেছে। সেই ক্ষেত্রে আমি নতুন একটা মডিউল নিয়ে সুন্দর মতো এই দুটাকে আমরা মাইনাস পয়েন্ট এবং প্লাস পয়েন্টে আমরা কী করবো, সুন্দর মতো অ্যাডজাস্ট করে দিব। আপনারা সেম প্রসেস অ্যাডজাস্ট করে দেবেন। আপনার যদি এইখানে সমস্যা না থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি কী করবেন, ওই পাওয়ার ব্যাংক বা চার্জিং মডিউল যেটা আছে সেটা চেঞ্জ করে দেবেন। তো সেটা আপনি খুব সহজেই পারবেন জাস্ট ঢালাইয়ের মাধ্যমে সোল্ডারিং আয়রন মেশিনের সাহায্যে। তারপর আমি সিম্পলি সুন্দর মতো সেই জিনিস দুইটাকে সুন্দর মতো এটার সাথে অ্যাডজাস্ট করে দেবো, যেরকম ছিল সেম প্রসেসে জাস্ট আমি এরকম বসিয়ে দেবো। আপনারা সেম প্রসেস জাস্ট কাজটা করবেন। তো বসানোর পর সিম্পল আমরা কী করবো, সোল্ডারিং অ্যান্ড মেশিন দিয়ে এই দুটা ব্যাটারিকে আমরা কী করবো, সুন্দর মতো কানেকশন করে দেবো একটি অপরটির সাথে। আপনি চাইলে এখানে গুরুগানাটা ইউজ করতে পারেন, বাট সেই ক্ষেত্রে বেশি এটা টেকসই হবে না, আবার জয়েন্ট খুলে যেতে পারে। সেই ক্ষেত্রে আমি সোল্ডারিং আয়রন মেশিন ইউজ করতেছি আর একটা তামা ইউজ করতেছি সুবিধার ক্ষেত্রে। তারপর সিম্পল আমরা সম্পূর্ণরূপে এরকম ঢালাই দিয়ে দেবো বা কানেকশন করে দেবো। তো কানেকশন করা হয়ে গেলে এখন জাস্ট যে লম্বা লম্বা তারগুলো আছে সেগুলোকে আমরা সুন্দর মতো এখান থেকে সেটে নিব। আপনারা সেম প্রসেসে বাড়তি অংশগুলো এরকম সেটে নেবেন। সারার পর এটুকুর কাজ শেষ। এখন গাইস যখন আপনি এটা জাস্ট আপনার পয়েন্টে বসিয়ে দিবেন, দেওয়ার পর গাইস যখন এটা চেক দিবেন তারপর দেখবেন কত সুন্দর নষ্ট চার্জার ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনি ঘরে বসে নিজে নিজেই আপনার বাসার নষ্ট চার্জার ঠিক করে ফেলতে পারবেন কোনো প্রকার ইলেকট্রনিক্স দোকান বা কোনো প্রকার কোথাও ছাড়া, এবং আপনার অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে। তো সিম্পল আমরা এখন একটা চেক দিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখন জাস্ট আমি সুইচে দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কাজ করতেছে। তো এইভাবে আপনি ঘরে বসে নিজে নিজে আপনার চার্জার ঠিক করে ফেলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় যারা আছে তারা জিনিসটা শিখতে পারবে এবং তারা উপকৃত হবে। সো টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ গাইস, চিজ।